জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। বিভিন্ন জটিল বাস্তব সমস্যা সমাধানে শ্রী শ্রী আচার্যদেব। একজন বললেন, বিয়ে হয়েছে 2 বছর, স্বামী খুব অত্যাচার করেন। আর একজন বললেন, তাকে নাকি জ্যোতিষী বলেছেন পাথর ধারণ করতে, সব ঠিক হয়ে যাবে। আর একজন বললেন, ছেলে নেশা করা শিখে গেছে, কথার অবাধ্য হয়ে গেছে, কোনো কথা শোনে না। আচার্যদেব তাদের কি সমাধান দিলেন জানতে ভিডিওটা পুরোটা দেখুন। একজন মা এসে আচার্যদেবের কাছে নিবেদন করলেন, বিয়ে হয়েছে 2 বছর, স্বামী খুব অত্যাচার করে, মারধর করে, কি করব। তিনি মাটির দিকে তাকিয়ে বললেন, যার কারণে তোমার অশান্তি তার থেকে মুক্ত হয়ে গেলেই ভালো, কিন্তু তার কাছ থেকে মুক্ত হওয়ার আগে নিজেকে সম্পূর্ণরূপে ঠাকুরের সঙ্গে যুক্ত করতে হবে। আমি এমন পোশাক পরব যাতে ঠাকুর খুশি হন, এমন খাদ্য খাবো যা ঠাকুর পছন্দ করেন, আমার যা কিছু আছে তা নিয়ে আমি সম্পূর্ণ ঠাকুরের হয়ে উঠব। আগে ঠাকুরের সাথে এমনভাবে যুক্ত না হয়ে বিহঙ্গের মতো উঠতে চাও, তবে কোনো বাজে মানুষের সংস্পর্শে এসে আরো কষ্ট পাবে। এক গুরু ভাই আচার্যদেবকে প্রণাম করলেন, তার হাতে অজস্র আংটি। প্রণাম করতে আচার্যদেব জিজ্ঞাসা করলেন, হাতে এগুলো কি? তখন ওই ব্যক্তি বললেন, জ্যোতিষ বলেছে আমার গ্রহদোষ আছে, তাই এই পাথরগুলো ধারণ করেছি। আচার্যদেব যে চেয়ারটিতে বসেছিলেন সেই চেয়ারটাকে উদ্দেশ্য করে বললেন, এই চেয়ারটাতে আর একজনকে বসাতে হলে আমাকে এখান থেকে উঠে যেতে হবে, একসাথে দুজন ওই চেয়ারে বসা যাবে না। তেমনি তোমার বিশ্বাসের সিংহাসনে ঠাকুর বসবেন নয়তো জ্যোতিষী বসবে, দুজন একসাথে বসতে পারবে না। তুমি যদি এই বিশ্বাসের সিংহাসনে জ্যোতিষীকে বসাও তাহলে ঠাকুরের বসার জায়গা হবে না। তারপর তিনি নিজের দুহাত দেখালেন, দেখো আমার হাতে কোনো পাথর নেই, আমি শুধু ঠাকুরের কথা মতন চলতে চাই, আমি খুব ভালো আছি, কোনো গ্রহদোষ আমাকে স্পর্শ করতে পারবে না। তেমনি আরেক গুরু ভাই, যার দুই হাতে অনেক পাথরের আংটি আছে, সে আচার্যদেবকে প্রণাম করলেন, বিশেষ নিবেদন করে বললেন, আমাকে আশীর্বাদ করুন। আচার্যদেব বললেন, আমি আর কি আশীর্বাদ করব, তুমি তো তোমার হাতের আঙ্গুলেই অনেক আশীর্বাদ করে আছো। আরেকজন গুরু ভাই দাদা বললেন, আমার ছেলে বাড়িতেই থাকে, বাজে কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে, নেশা করে, কথা শোনে না, কি করি দাদা তার জন্য? আচার্যদেব বললেন, ওকে টাকা পয়সা আর খাবার দেবেন না। গুরুভাই দাদা বললেন, আজ্ঞে। আচার্যদেব বললেন, ছেলে ওলকপি খায়? গুরুভাই দাদা কি বললেন? হ্যাঁ খায়। আচ্ছা যদি বললেন কি না খায় তাহলে? গুরুভাই দাদা বললেন, সবাই তো খায় দেখি। আচার্যদেব বললেন, কচু খায়? তখন গুরুভাই দাদা বললেন, না ওটা খায় না। আচার্যদেব দাদা বললেন, ওটাই রান্না করে খাওয়াবেন রোজ, খেলে ওটাই খেতে হবে। আপনারা ভালো জিনিস খাবেন, ছানা, ফুলকপি, বাঁধাকপি সবই খাবেন, আর ছেলেকে রোজ ওই কচুর তরকারি দেবেন। এক দম্পতি আচার্যদেবের কাছে প্রণাম করে বললেন, আমরা সন্তান নিতে চাই, আপনার আশীর্বাদ প্রার্থনা করছি। আচার্যদেব তাদের উদ্দেশ্যে বললেন, আগে নিজেদের মধ্যে কেউ কেউ বন্ধ করো, তারপর সন্তান নিও। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনের মিল না থাকে, প্রতিনিয়ত ঝগড়া হতে থাকে, তবে সে অবস্থায় সন্তান নিতে নেই। তাতে যে সন্তান আসে সে মানসিক দিক দিয়ে অনেক দুর্বল হয়।
কলকাতার এক স্বাস্থ্য শিবিরের দল বিদায় নেওয়ার সময় আচার্যদেবকে প্রণাম করলেন। আচার্যদেব বললেন, এই আজকাল মানুষ 50 থেকে 60 বছরের মধ্যেই দেখে মনে হয় জীবন শেষ, বুড়ো হয়ে গেছে, শরীর শেষ। দেখা যায় রাত 11টার সময় কফি খায় আর রাত 1টার সময় খাবার খায়, খেয়ে ঘুমোতে যায়, যখন যা খুশি খায়, কখন কি খেতে হবে তাও বোঝে না। আমার বিয়ের সময় যে প্যান্ট ছিল আজও সেই প্যান্টটা আমার ফিট হয়, এত বছরেও আমার এতটুকু ওজন বাড়েনি। অবিনের মা চমৎকার রান্না করে, যা লোভ সামলানো খুব মুশকিল, কিন্তু আমি দুবারের বেশি খাই না, একবার ব্ল্যাক কফি খাই। জয় গুরু।